সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel cooking studio by Orin. বিকেলের নাস্তায় চটপটা আর মুখরোচক কিছু খেতে মন চাইলে আলু আর সুজি দিয়ে মজাদার এই নাস্তাটি কিন্তু সহজে আর কম সময় বানাতে পারবেন। খেতে দারুণ মজার হয়। এই ইউনিক নাস্তাটি কিন্তু পরিবারের সবাই অনেক বেশি পছন্দ করবে। নাস্তা তৈরি করার জন্য প্রথমে একটি বোলের মধ্যে নিয়ে নিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ সুজি। এরপর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ এখানে সুজি এবং ময়দা সমপরিমাণে নিতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ লবণ, হাফ চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। চাইলে এখানে চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারবেন। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। এখন এই ময়দা আর সুজির সঙ্গে সব কিছুকে ভালো করে ময়ান দিয়ে নিতে হবে। একটু সময় নিয়ে এটাকে মিশিয়ে নিতে হবে যাতে করে সব কিছু একত্রে ভালো করে মিশতে পারে। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নেওয়ার পর যখন এটা অনেকটা এরকম ঝরঝরে হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন, তখন আমি এখান থেকে দুই টেবিল চামচ পরিমাণ এই মিশ্রণগুলোকে উঠিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। তো এখান থেকে উঠিয়ে নিচ্ছি, উঠিয়ে এটাকে একটি সাইডে রেখে দিচ্ছি। এরপর এই মিশ্রণের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মেখে নিব। চেষ্টা করবেন এখানে পানি একবারে না দিয়ে এভাবে অল্প অল্প করে দিয়েই মিশিয়ে নিতে, এতে করে ডোটি একদম পারফেক্ট হবে। অল্প অল্প করে পানি দিয়ে এটাকে ভালো করে মেখে এরকম একটি সফট do তৈরি করে নিয়েছে। এরপর এটাকে একটি সাইডে রেখে দিচ্ছে। এখন আগে থেকে উঠিয়ে রাখা ময়দা আর সুজির মিশ্রণের মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে এটাকে মিশিয়ে নিব। তো আমি এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি। এটা এরকম পাতলা রয়েছে, পরে কিন্তু সুজিগুলো ফুলে অনেকটাই ঘন হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ চাট মশলা, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছে। এরপর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ সাদা তিল। আর চেষ্টা করবেন এই রেসিপিতে সাদা তিলটা ব্যবহার করার জন্য। সাদা তিল দিলে কিন্তু এটা খেতে ভীষণ মজার হয়। এখন দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। দিয়ে খুব ভালো করে সব কিছুকে একত্রে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছে। এরপর চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। তো এখানে মাঝারি সাইজের দুইটা আলু ভালোভাবে সিদ্ধ করে এরকম ম্যাশ করে নিয়েছে। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ধনিয়া পাতার কুচি, এক টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি, হাফ চামচ পরিমাণ চিলি ফ্লেক্স আর এক চামচ পরিমাণ সাদা তিল, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম চাট মশলা, হাফ চামচ পরিমাণ দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া। আর এখানে ওয়ান ফোর টিস্পুন পরিমাণ লবণ অ্যাড করে দিয়েছে, অবশ্যই অ্যাড করে নেবেন। আর দিয়েছি ওয়ান ফোর টিস্পুন পরিমাণ টেস্টিং সল্ট, তবে টেস্টিং সল্ট থাকলে দিবেন আর না থাকলে না দিলেও হবে।
চাট মশলা না থাকলে চাইলে কিন্তু আপনারা এখানে বিট লবণ এবং টালা জিরের গুঁড়াও ব্যবহার করতে পারবেন। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে একটি সাইডে রেখে দিচ্ছে। এদিকে প্রায় দশ মিনিট পর আমাদের ডোটি কিন্তু ভালোভাবে সেট হয়ে গেছে। আর এই ডোটিকে কিন্তু অবশ্যই ঢেকে রাখতে হবে। তো এখন এটাকে বেলে নিব। বেলার জন্য একটু ময়দা ছড়িয়ে নিচ্ছে। এখন এটাকে যথেষ্ট পাতলা করে বড় একটা রুটি বেলে নিতে হবে। তো চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে যথেষ্ট পাতলা করে এটাকে বেলে নিচ্ছে। তো ভালো করে এটাকে বেলে এরকম বড় একটা রুটি তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এরপর আমি এর মাঝখানে এভাবে আলুর পুর দিয়ে দিব, দিয়ে চারপাশে সমান করে এভাবে ছড়িয়ে দিচ্ছে। তো রুটি চারপাশে আলুর পুরটা দেওয়ার পর একটা সাইড থেকে এইভাবে এটাকে রোল করে নিতে হবে। একটু চেপে চেপে রোল করতে হবে যেন এটা খুলে না যায়। রোল করে নেওয়ার পর এখন এটাকে যথেষ্ট পাতলা পাতলা করে এরকম স্লাইস করে কেটে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি এটাকে কীভাবে করে নিচ্ছি। যথেষ্ট পাতলা পাতলা করে এটাকে পুরো রোলটিকে কেটে নিয়েছি। এখন এই নাস্তাগুলোকে ফ্রাই করে নিতে হবে। তাই আগে থেকে যেই মিশ্রণটিকে বানিয়ে রেখেছিলাম ওর মধ্যে একটি নাস্তা শেপ দিয়ে এভাবে করে ডিপ করে নিচ্ছে। এরপর এটাকে তেলের মধ্যে দিয়ে দিব। একবারে যতগুলো ধরে দিয়ে দিচ্ছে। চুলার আঁচটিকে মিডিয়াম ফ্লেমে রেখে এগুলোকে ভেজে নিতে হবে। এতে করে ভেতরে এবং বাইরে ভালোভাবে কুকড হতে পারবে আর অনেক ক্রিস্পি হবে। তো উল্টে পাল্টে নাস্তাগুলোকে দুইটা সাইড এরকম গোল্ডেন ব্রাউন এবং ক্রিস্পি করে ভেজে নিয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে নাস্তাগুলোকে তেল থেকে উঠিয়ে নিতে হবে। তো খুব ভালোভাবে তেল ঝরিয়ে আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমাদের নাস্তাগুলো ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি আমি হয়েছে। তো সবগুলো নাস্তা আমি সেমভাবেই ভেজে উঠিয়ে নিয়েছি। এরপর আমি এগুলোকে টমেটো সস দিয়ে সার্ভ করেছি। আপনারা পছন্দ মতো সস কিংবা চাটনির সঙ্গে সার্ভ করতে পারবেন। খেতে কিন্তু দারুণ মজার হয়েছে, অবশ্যই বাসায় ট্রাই করবেন। আরও এরকমই সমস্ত নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে একদমই ভুলবেন না। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।